শাকিব খানের বিয়ে নিয়ে এবার মুখ খুললেন তার দ্বিতীয় স্ত্রী বুবলি। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শাকিব খানের বিয়ে নিয়ে অপু বিশ্বাসের সাথে সাংবাদিকরা বারবার যোগাযোগ এবং কথা বলতে চাইলেও অপু বিশ্বাস এ নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু অপু বিশ্বাস চুপ করে থাকলেও চুপ করে থাকতে পারেনি বুবলি। বুবলি বলছে, প্রতিবারই তো শুনি যে শাকিব খান আবার বিয়ে করছে, বিয়ে করছে। এই কথাটা এতবার শুনেছি যে এটি আর নতুন মনে হয় না, মনে হয় খুব পুরনো। কিছুদিন পরে হয়তো আমার শেহজাদ বলবে, নো কমেন্টস। শাকিব খানের পরিবারের লোকজন এখন অপু এবং বুবলি কারোর সঙ্গেই কোনো যোগাযোগ এবং কথা বলে না। তারা তাদের বাসায় যেতেও মানা করেছে দুজনকেই। তো নেটিজেনরা মনে করছে শাকিব খানকে আবার বিয়ে করাবে বলে দুজনকেই যেতে মানা করেছে, কারণ নতুন বউ যখন বাসায় থাকবে তখন যদি অপু বিশ্বাস এবং বুবলি বাসায় যায় বিষয়টা কেমন দেখাবে, হয়তো খারাপ দেখাবে। আর বাঙালি মেয়েরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু সতীন সহ্য করতে পারে না। আর বাঙালি মেয়েরা তো একটা সতীনই সহ্য করতে পারবে না, তার উপর আবার দুটো সতীন। দুটো সতীন, দুটো ছেলে, জেনে শুনে বুঝি না বাপু কোন বিলেতি ডাক্তার রাজি হয়েছে বিয়েতে। আর যে মেয়ে বিদেশ থেকে লেখাপড়া করে আসছে, তাও আবার ডাক্তারের উপর, নিশ্চয় ভালো ফ্যামিলি এবং ভালো মেয়ে। বুঝি না কেন তার বাবা মা এরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিতে চাচ্ছে, সুপারস্টার বলে তার জন্য। একসঙ্গে সংসার করতে গেলে ঝগড়াঝাটি সব কিছুই হবে, এ কিছু ভুলে আবার নতুন করে জীবন শুরু করতে হয়। কিন্তু শাকিব খান তো এগুলো কিছুই করতে পারে না, সে তো জামা কাপড়ের মতো রোজ রোজ বউ পাল্টায়। রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছিল, সৎ পাত্রে কন্যাদান। তিনি কিন্তু বলেছিল সৎ মানুষ দেখে মেয়েকে বিয়ে দিতে, বলেনি তার টাকা পয়সা এবং সুপারস্টার দেখে দিতে। এই কথা মেনে যে লোক তার কন্যাকে বিয়ে দেবে সেই কন্যা সুখে শান্তিতে সংসার করতে পারবে। দেখুন সবাই শাকিব খানকে কত নেগেটিভ কমেন্ট করেছে সকলে। আমি মনে করি শাকিব খান তৃতীয় না বিয়ে করে বরং বুবলি অপু দুজনকে নিয়ে সংসার করলেই ভালো হতো। আমার সাথে কারা কারা একমত কমেন্টে জানাবেন। শাকিব খান একটা সুপারস্টার, এটা আমরা মানি না। এমন পরিবার থেকে এমন ছেলে হয়, যেমন পরিবার তেমনি ছেলে। এতদিন পরিবার কই ছিল যখন ধরে ধরে প্রেগনেন্ট করে বাপ হলো?